আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। চুলার আঁচে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব একদম দোকানের স্টাইলে ছোলা ভুনা রেসিপি। এরকমভাবে ছোলা ভুনা করতে একদমই কম সময় লাগবে আর খেতে অনেক সুস্বাদু হয়। ইফতারের পরে শুধু ছোলাই খেতে মন চাইবে। তো এজন্য আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 8 ঘন্টার মতো। এবার একটি প্রেশার কুকারে ছোলার সাথে 1 কাপ পানি দিয়ে এটাকে চুলায় দিয়ে 6টি শীষ দিয়ে নিব। এবার একটি মশলা বানিয়ে নেব। এখানে আমি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুন, 4টি এলাচ ও 2টি কাঁচামরিচ ও হাফ চামচ জিরা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। এবার একটি কড়াইতে তেল গরম করে 2 টুকরা দারুচিনি ও একটি তেজপাতা দিয়ে দিব। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সে বেটে রাখা মশলাটি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিব। উপরে যখন তেল ভেসে আসবে তখন একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিব। সাথে হাফ চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। টমেটোটা যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিব। আমি এখানে হাত দিয়ে চাপ দিয়ে 2টি ছোলা দেখিয়ে দিলাম আমি কীরকম সেদ্ধ করে নিয়েছি। এবার ছোলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিব।
পানি যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে 1 চামচ জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি আমাদের ছোলা ভুনা রেসিপি। এভাবে ছোলা রান্না করলে মুড়ি দিয়ে খেতে অনেক সুস্বাদু লাগে। এছাড়াও ছোলা মাখা করেও খেতে পারেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন।